গুগলে অফবিট প্লেস নিয়ার darjeeling বললে সবথেকে আগে যে নামগুলো ভেসে আসে তাদের মধ্যে অন্যতম হলো লামাহাটা। এখানে থাকার অনেক হোমস্টে আছে, থাকলেও আজ আপনাদের দেখাবো বেস্ট হোমস্টে ইন লামাহাটা, যেখানে রয়েছে অর্গ্যানিক ফার্মিং, রয়েছে নিজে হাতে সেই সবজি তুলে রান্না করার সুযোগ। সকাল হলেই ভেসে আসে অজস্র নাম না জানা পাখির গান। আমাদের মতো ভাগ্য প্রসন্ন হলে দেখে নিতে পারেন পার্কিং ডিয়ার। রয়েছে ঝর্ণার জলকে কাজে লাগিয়ে অপূর্ব এক স্নানের জায়গা, রয়েছে দুর্দান্ত ডিলাক্স রুম, রয়েছে অপূর্ব কাঞ্চনজঙ্ঘার ভিউ। এইরকম একটা জায়গা আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তাহলে চলুন, কিভাবে এখানে আসবেন, কতই বা খরচ, সমস্ত ডিটেল আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। চলুন ঝটপট ভিডিওটা শুরু করে ফেলি। শিলিগুড়ি থেকে লামাহাটা আসার দুটো রাস্তা রয়েছে। প্রথমটা হলো আপনারা শিলিগুড়ি থেকে সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারেন লামাহাটা তিস্তা বাজারের উপর দিয়ে, অথবা শেয়ার গাড়িতে চলে আসুন তিস্তা বাজার পর্যন্ত, সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসুন লামাহাটায় আপনাদের নির্ধারিত হোমস্টেতে। আদারওয়াইজ আপনারা চলে আসতে পারেন ঘুম স্টেশন শেয়ার গাড়িতে, সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে যেতে পারেন লামাহাটা। আমরা নর্থ বেঙ্গলের অনেক অফবিট জায়গায় ঘুরছিলাম, সেহেতু আমাদের নিজস্ব গাড়ি ছিল, তাই আমাদের যেতে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমরা প্রথমে লামাহাটা ইকো পার্কটা ভালো করে ঘুরে দেখব, তারপর যাব আমাদের নির্ধারিত হোমস্টেতে। এই হলো lamahatta eco park, একদম রাস্তার পাশে। এই হচ্ছে টিকিট কাউন্টার, মাত্র তিরিশ টাকা করে পার হেড টিকিট কেটে আমরা প্রবেশ করলাম লামাহাটার ভিতর। সেখানে অপূর্ব সুন্দর করে পাইনের সারি, তার মাঝে ছোট্ট একটা পার্ক, যেখানে রয়েছে অপূর্ব সুন্দর সুন্দর সব ফুলের গাছ, রয়েছে ওয়াচ টাওয়ার, যার উপর থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। কিন্তু সমস্যার বিষয় হলো, আমরা যেদিন পৌঁছেছিলাম সেদিন কিন্তু ওয়েদার একেবারে ভালো ছিল না, তাই সেখানে গিয়েও আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পাইনি। দেখতেই পাচ্ছেন হালকা মেঘের খেলা চলছে পাইনের জঙ্গলের মধ্যে। এই জঙ্গলের মধ্যে যখন কুয়াশা নেমে আসে, সে এক অপূর্ব মায়াবীর রূপ তৈরি করে। এই হলো উপরে একটি ছোট্ট লেক রয়েছে, পবিত্র লেক, সেই লেকে যাবার রাস্তা। দুদিকে ছোট ছোট চাইনিজ বাঁশ বাঁশ গাছের সারি, তার মধ্যে দিয়ে এগিয়ে যেতেই সামনে ধরা দিল এই রকম বিরাট বিরাট পাইনের সারি। সেই পাইনের মাঝে দাঁড়িয়ে অনেকক্ষণ হারিয়ে গেলাম প্রকৃতির মাঝে।
বহু মানুষকে দেখলাম উপর থেকে নিচের দিকে আসতে, আবার বহু মানুষ নিচের দিক থেকে উপরের দিকে অর্থাৎ লেকের দিকে এগিয়ে চলেছেন। দূরত্ব খুব বেশি নয়, সাড়ে সাতশো মিটার, প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। কিন্তু রাস্তা প্রচণ্ড চড়াই, তাই যাদের হাঁটুর সমস্যা রয়েছে এবং বয়স্ক মানুষজন অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো হবে। এবং যারা যাবেন তারা সাথে পর্যাপ্ত পরিমাণ জল কিন্তু অবশ্যই রাখবেন।
এখন আছি lamahatta eco park. এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ফাটাফাটি। আজকে ওয়েদার খারাপ, তাই কিছুই দেখা যাচ্ছে না।
বর্ষার সময় এই রাস্তা বেশ পিচ্ছিল হয়ে যায়। এই হলো সেই পবিত্র লেক, এখানেই সালামান্ডার পাওয়া যায়। তাই একটু এখানে আসলে অবশ্যই করে চোখ কান খোলা রাখবেন। এখানে ডিয়ারও দেখতে পাওয়া যায়, মানে বার্কিং ডিয়ার। আপনারা একটু শান্ত নিরিবিলি পরিবেশে যদি কখনো এখানে আসেন, সেক্ষেত্রে ভাগ্য প্রসন্ন হলে এখানেও দেখে নিতে পারেন বিভিন্ন রকম বন্যপ্রাণ। লেকের পাশে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পর হঠাৎ করে চোখে পড়ল, এখানে কিন্তু এখন বেশ কিছু দোকানপাট বসেছে খাবার দাবার নিয়ে। এর আগে কিন্তু এই দোকানগুলো ছিল না, তাই এখানে আসলে আপনারা মোমো, কফি, চা এবং জলের বোতল সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। তাও বলবো সাথে করে এগুলো নিয়ে উপরে উঠুন, কারণ রাস্তাটা কিন্তু বেশ চড়াই। উপরে যাওয়ার পর খিদেও পেয়ে যেতে পারে এবং জলের প্রয়োজনীয়তা তো অবশ্যই পড়বে। lamahatta eco park যদি সম্পূর্ণ ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা। আমরা ঘোরা শেষ করে সামনেরই একটা দোকান থেকে দু রকমের মোমো খেয়ে নিলাম। একটা চিকেন মোমো সত্তর টাকা আর পঞ্চাশ টাকায় ভেজ মোমো। খাওয়া দাওয়ার পর সামনে এগিয়ে এলাম এই পার্কিং এরিয়াতে। এখানেই গাড়িগুলো পার্ক করা। এর পাশেই হঠাৎ করে চোখে পড়লো এই রকম একটা সুন্দর রেস্টুরেন্ট, যেটা কিন্তু বাঙালি খাবার সার্ভ করে। একটু কস্টলি হলেও এখানে কিন্তু খেয়ে দেখতে পারেন। তারপর আমাদের গাড়ি ছুটে চলল লোয়ার লামাহাটার দিকে, যেখানে আমাদের আজকের হোমস্টে। আমরা সেখানে স্টে করব না, কিন্তু আজকের ভিডিওতে থাকবে সেই হোমস্টের সমস্ত রকম ডিটেল। অপূর্ব সুন্দর একজন মানুষের সাথে আলাপ হবে। আপনারা হয়তো এনার ভিডিও ফেসবুকে অথবা ইউটিউবে এর আগে দেখে থাকবেন। তাই চলুন রোহিতজির সাথে আলাপ করে নেব। তার আগে প্রপার্টিটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে নিই।
মূল রাস্তা থেকে বাঁদিকে উপরের দিকে একটি রাস্তা উঠে গেছে, সম্পূর্ণটাই পাথর দিয়ে বাঁধানো। গাড়ি ওঠার জন্য এইরকম সুন্দর ব্যবস্থা আমি এর আগে কোনো হোমস্টেতে দেখিনি। গাড়ি সম্পূর্ণ হোমস্টের মধ্যে এবং অনেকখানি উপরে উঠে এলো। সেখান থেকে পায়ে হাঁটায় কয়েকটা সিঁড়ি পেরোলেই বাঁদিকে যে ঘরগুলো দেখছেন এগুলো বয়স্কদের জন্য। কত সুন্দর চিন্তাভাবনা করে তিনি হোমস্টেটা বানিয়েছেন, আমি যত ঘুরে দেখাবো আপনারা মনোমুগ্ধ হয়ে পড়বেন। বাঁদিকের ঘরটাতে বয়স্কদের জন্য, তার কারণ তারা বেশি সিঁড়ি ভাঙতে পারবেন না, সেই কারণে কয়েকটা সিঁড়ি পার করেই চলে আসতে পারেন বয়স্করা। এবং ইয়াং জেনারেশন এবং যারা সক্ষম তাদের জন্য আর কয়েকটা সিঁড়ি ভেঙে উঠে আসতে হবে উপরে। এখানেই রয়েছে সুন্দর একটা হোমস্টে, পিছনে পুরোটাই জঙ্গলে ঘেরা। আর ডান দিকে রয়েছে এই যে জায়গাটা দেখছেন, এখানে প্রচুর জিনিসপত্র চাষ হয়ে রয়েছে। বাঁধাকপি, লেটুস পাতা, ব্রোকলি, এরকম অনেক জিনিস, রাই শাক, আর অনেক জিনিস দেখলাম চাষ হয়ে আছে।
হচ্ছে ফ্রন্ট ভিউ, আর এটা হচ্ছে lamahatta village resort. এখানে অপূর্ব সুন্দর একটা বসার জায়গা। এখানে হয়তো পরবর্তী সময়ে মাছ টাছ কিছু ছাড়া হবে। ওখানে চাষ করা হয়েছে, প্রচুর জিনিস চাষ করা হয়েছে জৈব সারে। এই হচ্ছে হোমস্টে, নিচেও ঘর আছে। এখানেও প্রচুর জিনিস চাষ করা হয়েছে, টমেটো, এখানে রাই শাক, এখানে আখ, এখানে পেয়ারা গাছ, এখানে ফুল গাছ দিয়ে সাজানো অনেক বড় প্রপার্টি। দেখুন এইখানে আপনারা যদি গ্রুপে আসেন এখানে বসে আড্ডাও মারতে পারেন। দারুণ করে সাজানো, সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। আর এই দিকটাতে আবার জল পড়ছে, এখানে একটা কিছু করার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, এখানে একটা সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা টাইপের করা রয়েছে, জলটা নিচে পড়ছে, সেখান থেকে এই জলটা আবার নিচে বেরিয়ে যাচ্ছে। দারুণ।
मैक्सिकन जैक फ्रूट है, जैक फ्रूट बोलता है, not
ওকে,
Mexican jackfruit.
jack fruit, ugly fruit होगा।
अच्छा।
वो बड़ा बड़ा ऑरेंज का है और ये मैक्सिको से लाया है।
আচ্ছা আচ্ছা।
वो एक मेरा कजन है, उसने ला के दिया है।
আচ্ছা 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 আচ্ছা
ये टैंजरिन है। और हमारे इधर में आपका ये क्या बोलता है, एस्पेरेगस भी होता है, एस्पेरेगस भी ग्रो कर रहे हैं।
আচ্ছা।
मैं आपको एक एक्सक्लूसिव बाय, ओए कांटा ले, कांटा छिटो ले कांटा।
আখ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, অ্যাসপারাগাস थोड़ा तो
আখই তো নাকি না আখ নয়, না না ভুল
एस्पैरागस भी है, लेकिन बहुत कॉस्टली है सर।
कॉस्टली कॉस्टली भी है।
अभी वो मई में आएगा। ये ऑरेंज है, ये नागपुर ऑरेंज ट्राई कर रहे हैं मैं इधर में।
अच्छा अच्छा,
अच्छा, नागपुर वैरायटी
ना, नागपुर वाला वैरायटी वाला है। ये, ये एवोकाडो है,
আমার
एवोकाडो, हाँ।
एवोकाडो है। और मैं आपको एक एक्सक्लूसिव चीज दिखा देगा, ये है ब्लैक टर्मरिक। ये आपको ये मैं दिखा रहा हूँ आपको।
Which one?
ए छिटो लेना, ये कौन सा, ये भित्रबाट ल, भित्रबाट।
अच्छा अच्छा अच्छा, ओ ওরে সাবাস।
ये है आपका ब्लैक टर्मरिक। ये इतना और उतना नहीं हुआ है, लेकिन ये पूरा काला होता है। मैं शायद
अच्छा अच्छा,
अभी तक ये पूरा बड़ा नहीं हुआ।
जी ये होता, ये भी नहीं हुआ है, होना चाहिए था। ये हो रहा है, ये ये और शायद मैच्योर नहीं हो गया होगा।
हाँ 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 हाँ,
इसको दीजिए तो।
ये आपको था, ये हो गया, ये ये आपका थायराइड का दवाई है।
हाँ ये हो गया। হুम
थायराइड।
थायराइड में ये खाइए, एक हफ्ता में कंप्लीट क्योर हो जाएंगे।
ওরে আরে সাবাস, পিওর, পুরো পিওর। দেখি একটু স্মেলটা।
কি কি কালার খানা ভেতরের।
ये ये कैसे खाता है?
इसको आपको थोड़ा साफ करके जो टी बना के भी खा सकते हो, ऐसे च्यू भी कर सकते हो।
হুম, অপূর্ব সুন্দর।
बहुत तीता होता है।
अच्छा,
আচ্ছা,
आपका अगर डिसेंट्री हो गया और if you blood dysentery, रगत निकलता है,
हाँ।
হুম হুম,
ये च्यू करने से आपको within five six hours में क्योर होता है। इतना है, ये मैजिक मेडिसिन है।
ये आप लाए कहाँ से इसको?
ये लाए थे, मेरा वाइफ लेकर आया था, बाद में कर देंगे उसको, इसलिए गाड़ेर राखिदिए ल।
ये थोड़ा
और हमारा इधर में सब है ऑर्गेनिक है।
হ্যাঁ, অর্গানিক মূলা, মুলি।
देखिए ये
আরে
ওরে বাপরে,
अरे भाई साहब,
কি সাইজ হয়েছে মূলো,
ये लीजिए आप, रात के ड्रिंक्स के साथ बहुत अच्छा जाएगा, सलाद बना के
thank you thank you thank you thank you.
sir sir,
কি সাইজ এসছে মূলো।
जी। वो पोमोग्रेनेट है, कॉफ़ी भी लगाया है, कॉफ़ी भी होगा शायद मेरे ख्याल से।
कॉफी होगा, हाँ इस वेदर में होगा।
हाँ जी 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 जी, कॉफ़ी भी होगा शायद।
अच्छा यहाँ पर आप,
यहाँ डैप करते हैं सर हम, वो जितना भी सीडलिंग्स होता है इधर होता है।
हाँ इधर से
और
আচ্ছা আচ্ছা,
फिर जमीन में खेती के लिए आता है।
स्लोली स्लोली कर, पैसा ही नहीं है, पैसा।
अच्छा लगा सर, मैं आपके साथ जुड़ के रहूंगा।
जी welcome sir, welcome.
पाइनएप्पल भी लगाया है।
ব্ল্যাক টারমেরিক আমি কোনোদিন নামই শুনিনি, প্রথম দেখলাম।
सब एक्सपेरिमेंट कर रहे हैं मैं।
ব্ল্যাক টারমেরিক থাইরয়েডের প্রচণ্ড পরিমাণ কাজে লাগে, আর পেটের প্রবলেম হলে বলছে
तो अभी यहाँ पर रखना है। ये ये अभी मैं इसको धो के खा सब खा सकते हैं ये?
সেক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড পরিমাণ কাজে লাগে। এটা খেয়ে দেখবো।
हाँ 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 हाँ, ये साफ पानी इधर इधर।
আহ, স্মেলটা অপূর্ব। আর এখানে মূলোটা, মূলো সাইজ টোটালটাই অর্গ্যানিক।
छिलना।
ব্ল্যাক টারমেরিক ট্রাই করছি, ভিতরটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, বুঝতেই পারছেন। স্ট্রং, তবে হলুদের মতোই স্ট্রং।
आपका ये वाला लुक हमको बहुत ये
খুব ভালো, পেটের জন্য খুব ভালো জিনিস বলছে। খা,
তেতো তেতো
जिसका बीच बीच में सब गए।
সামান্য, বিরাট তেতো নয়, সিরিয়াসলি বলছি।
তুই খা, হ্যাঁ খাও না।
খেয়ে নিলাম, ভালো জন্য পেটের।
এই দাদা বেরোবে।
ক্যামেরা নিয়ে আয়।
भाई वो ग्लास उठा।
এই জায়গাটা কত গেল রন?
अच्छा, ये हमारा किचन कम डाइनिंग है, अभी तो उतना अच्छा माने सेट नहीं हुआ है, ओपन किचन कॉन्सेप्ट है।
ना ना,
ये टोटल वुडन का है यहाँ से आपका।
অপূর্ব সুন্দর করে সাজানো
लु यता आइज, यहाँ आइज, यहाँ छिटो यता आइज माथि। यो हटाइदे, अब केही त गरेकै छैन रहेछ अन्त।
সিঁড়ি ভেঙে উপরে এলাম। এই হলো ফার্স্ট ফ্লোরের ডাইনিং প্লেস। চারিদিকে চারখানা রুম। এই হচ্ছে প্রথম রুম। রুমটা অপূর্ব সুন্দর করে সাজানো ছিল, আর বেডটা ছিল আঠেরো ইঞ্চি।
खै एउटा पर्दा छ, पर्दा पनि मिलाएको, पर्दा पनि दुइटा बाँधेको छ।
ছোট্ট ব্যালকনি, আর এখানে বসেই আপনি এই কাঞ্চনজঙ্ঘা দেখুন, দেখতে পাচ্ছেন এই কাঞ্চনজঙ্ঘার ভিউ এখন অনেকটাই ওপেন হয়েছে আগের থেকে।
यहाँ से आपको एकदम
আর এই সামনে দার্জিলিংয়ের পাহাড়, ভিউটা দেখুন। এই উপর থেকে আমরা এখানে যে বসেছিলাম পুরো প্রপার্টিটা দেখা যাচ্ছে। চলুন আর বাথরুমটা দেখিয়ে নিই।
यहाँ मेरा आइडिया ये था कि वाइन ग्लास लेकर।
বিল্ডিং অনেক হাই।
হ্যাঁ,
यही रूम पे हम रहेंगे, आपको बता देंगे।
ओके जी। हाँ
বাথটাব থেকে শুরু করে সব কিছু রয়েছে, মানে আপনি বাথটাবে শুয়ে শুয়ে ওদিক থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। এখন অনেকটাই ওপেন হয়েছে, আমি দেখাচ্ছিলাম, এই দেখুন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে শুয়ে শুয়েও দেখতে পাবেন।
ये भी बहुत अच्छा बनाया,
দুর্দান্ত, দারুণ সাজানো।
जी।
हमसे बहुत अच्छा किया।
এখানে হ্যাঙ্গার রয়েছে,
ज़्यादा
और ये ना मेरा बेसिक ये है,
গিজার রয়েছে, কোমোড, বিরাট বড় সাইজের এবং ভিউ দারুণ দারুণ।
ये अर्थक्वेक रेजिस्टेंस है।
রোহিতজি আমাদেরকে একটার পর একটা ঘর ঘুরিয়ে দেখাচ্ছিলেন আর এখন বোঝাচ্ছিলেন যে এখানে প্রচণ্ড পরিমাণ আর্থকোয়েক হওয়ার জন্য তিনি একটি ছোট্ট ফর্মুলা ইউজ করে এই কাঠের দেওয়ালগুলোকে বানিয়েছেন, যাতে এই আর্থকোয়েকটা খুব একটা এফেক্টিভ না হয়। তাই তিনি যেভাবে ভাবনা চিন্তা করেছেন সেটার জন্য সত্যিই বলছি আমরা মুগ্ধ হয়ে যাচ্ছিলাম ওনার কথা শুনতে শুনতে। এই হচ্ছে দ্বিতীয় ঘর। প্রত্যেকটা ঘর এত অপূর্ব সুন্দর করে সাজানো এবং নিখুঁতভাবে চিন্তা ভাবনা করেছেন তিনি প্রত্যেকটা জিনিস নিয়ে। সে একটা টাওয়াল থেকে শুরু করে ঘরে ব্যবহার করার স্যান্ডেল পর্যন্ত দুর্দান্ত তার চিন্তাভাবনা। সেগুলোই একটার পর একটা দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম।
नहीं तो हम कैसे बोलना पंद्रह सौ वाला
वाईफाई है, वाईफाई है, वाईफाई
এই একটা বাথরুম, এখানে কিন্তু বাথটাবটা নেই, বাকি সব কিছুই রয়েছে।
और केबल नहीं है,
ठीक है, তিনটে রুম দেখালেই মজা হয়ে যাবে।
स्पेशियस है सर, पूरा स्पेस है सर बनाया
अच्छा, तेरह तेरह सौ वाला जो रूम है वो तो उस
এই হচ্ছে ঘর।
वो देखिए उसमें भी
नया वाला बिल्डिंग में बोल ना। अच्छा, सत्रह सौ और अठारह सौ का जो रूम है इसका नीचे में ऐसे ही कनेक्शन है ना, ऐसे तो ওটা না
এখানে একটা সোফা সেট দেওয়া রয়েছে। প্রত্যেকটা বিছানা কিন্তু হিটার লাগানো
শুধু নিচের রুম, সেই জন্য
নিচের রুম
এবং আঠেরো ইঞ্চির
নিচের রুম হলে ওটা
দরকার নেই, মানে আমাকে তো জিনিসটা তো একটা রুম সব কটা রুমে ছবি তুলতে হবে এমন কোনো মানে নেই।
মোটা নরম গদি একদম।
एक बात पूछता हूँ, आप ऊपर का पंद्रह सौ रखा है और नीचे का सत्रह सौ भी बहुत।
এই হচ্ছে বাথরুম।
अच्छा, इससे इससे ज़्यादा बेसी
व्यू मिलेगा,
হুম, সুন্দর, সমস্ত কিছু কিন্তু সুন্দর করে ওয়েল ফার্নিশড একদম। গিজার ফিজার সব কিছুই আছে, বাথটাব ওই একটা ঘরেতেই আছে।
সন্ধ্যার সময় এই ডাইনিং প্লেসেই জমে ওঠে আড্ডা, বিভিন্ন রকমের স্ন্যাক্স খাবার দাবারের সাথে সাথে পানীয়।
इधर फायर प्लेस है, ये अभी शाम को हम इधर में इसको कर देते हैं फायर, तो उसके बाद ये डाइनिंग पूरा गर्म हो जाता है, डाइनिंग एरिया। विंटर में ये हम जितना भी विंटर गेस्ट होता है फ्री ऑफ कॉस्ट, इसका पैसा नहीं लेते हैं। इसको हम इधर में फायर देते हैं तो थोड़ा कंफर्टेबल होता है इधर खाना खाने में।
এই হচ্ছে ডাইনিং এরিয়া,
इसमें थोड़ा बैठ सकते हैं।
और प्लीज एक फोटो भी ले लीजिए।
দারুণ।
এই ঝটকা নিচের রুমটা
ঘরগুলো ভালো করে ঘুরে দেখার পর এসে দাঁড়ালাম সামনে সবুজ কার্পেটে মোড়া ঝুলন্ত বারান্দায়। সেখান থেকে হঠাৎই চোখে পড়ল সামনে বার্কিং ডিয়ার ঘুরে বেড়াচ্ছে। দুর্দান্ত সেই অনুভূতি। অনেকক্ষণ চুপচাপ শান্তভাবে সেই দৃশ্য দেখতে থাকলাম। জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে কি যেন খেয়ে বেড়াচ্ছে। তাই আর চুপ করে না থাকতে পেরে আমাদের যারা সাঙ্গ ছিলেন, আমাদের সঙ্গে যারা যারা ছিলেন, প্রত্যেককে একে একে ডেকে নিলাম আস্তে আস্তে। সবাই মিলে সেই মুহূর্তটা দুর্দান্তভাবে এনজয় করলাম। আপন নিয়মে সে খাওয়া দাওয়া শেষ করে তার মতো চলে গেল সেই জায়গা ছেড়ে।
ना हट के, क्योंकि सीनियर से नहीं जा सकते, मुश्किल होता है जी।
हाँ, सीनियर सिटीजन लोग ज़्यादा ऊपर नहीं जा सकते इसीलिए।
হ্যালো, ও কোন দিকে কোন দিকে?
जी ये किंग साइज है, ये भी मैजिकल होता है, ये लाइट देने से लाइट है और लाइट नहीं है अभी।
ওটা ওখানে তো আছে নর্মাল পার্কিং। ঠিক আছে, ওটা একটু আমি
इसका भी नीचे लाइट दिया है और इसका टॉयलेट बाथरूम इधर है।
अच्छा अच्छा
ये सोफा इधर जाएगा,
अच्छा, वो साइड में चला जाएगा।
ये साइड में जाता है। अभी थोड़ा नया है तो थोड़ा हवा दे रहे हैं।
না, আমাকে আমি কালকে তখন অনেক এ করা হয়, তখন বলছি দীপঙ্কর দাকে ফোন করলাম, তখন হাত দিয়ে
अच्छा
टॉयलेट बाथरूम इधर है।
এরকম ব্যাপার, এরকম যেতে বলছি, যাবো বলছে, কীভাবে কি হবো? তখন দাদা বললো, দাদা দীপঙ্কর এই
ये थोड़ा सस्ता वाला है हमारा,
अच्छा अच्छा,
খুব ডিফিকাল্ট ব্যাপার রয়েছে, উনি কি পারবেন?
महंगा नहीं है।
আমি বললাম তখন আগে হ্যাঁ হেলিকপ্টার কালকে আগের বারে ছিল,
इस साइड में क्या बैल्कनी है?
ये आपका पर्सनल गार्डन होगा,
अच्छा अच्छा, अभी तैयार हो रहा है।
अभी बना रहे हैं और, लेकिन दूसरा किस्म का गार्डन होगा, वो मुर्गा मुर्गी होगा आपका, वो लोकल फीलिंग गार्डन होगा जी, बैठने के लिए जगह होगा,
अच्छा अच्छा अच्छा। <laughs> ठीक ठीक। वाह,
ব্রিফিং করলাম।
वो विलेज लाइफ का गार्डन।
मतलब आपके यहाँ पर आने से सब कुछ मिल जाएगा।
বলো দীপঙ্কর, আমি সন্ধ্যেবেলা যদি আপনাকে ফোন করি অসুবিধা হয়েছে, কালকেই ও করতে পারবে। ঠিক আছে।
वो इतना रेडी नहीं है फिर भी।
ও মেরা কিছু অফবিট এক্সপ্লোর করতে এসেছিলাম। এক্সপ্লোর করতে এসে আমরা লামাহাটাতে lamahatta village resort আমরা এসেছি এবং আমাদের সাথে lamahatta village resort অনার, आपका नाम सर रोहित प्रधान जी हम लोग के साथ में हैं।
रोहित प्रधान।
आ, हम लोग जे आपको मतलब ये पूछना चाहता हूँ, ये आप कस्टमर लोग ऑफबीट में क्यों आना आएगा और आप लोगों से मतलब आ, आप लोगों से कैसे क्या मिलेगा सर्विस से ऊपर?
ओके जी, तो फर्स्ट ऑफ ऑल I think अभी मेरा मानना ये है कि अभी टूरिज्म का ट्रेंड्स चेंज हो रहा है। जैसे अभी मैक्सिमम लोग मैंने नोटिस किया कि वो ऑफ बीट में आके local life, local food cuisine, local culture explore करना चाहता है, देखना चाहता है, और वो तो शहर पर नहीं मिलता है। और तो अभी तो शहर तो कंक्रीट का जंगल हो गया है, तो उधर तो उतना ज़्यादा ट्रेंड्स नहीं है। ऑल्दो जाता है, लेकिन ऑफ बीट में आने से नंबर वन आपको local food, culture, ethnic group इसका बारे में थोड़ा बहुत नॉलेज होगा, एंड स्पेशली the food कि हम घर पर कैसे खाना खाते हैं और कैसे खाना बनाते हैं। तो I think ये रीज़न होगा।
Exactly
और दूसरा रीज़न है कि मोर ओपन स्पेस है ऑफ बीट एरिया में, आपको पहाड़, पेड़ पौधे, फ्रेश एयर, सुबह वो बर्ड्स क्रिपिंग, बर्ड सॉन्ग सुबह का। और हमारे इधर में छोटा थोड़ा बहुत वाइल्ड एनिमल भी एक्टिव है, जैसे बार्किंग डियर हो गया, मंगूज, मार्तेम और आ, ऐसा छोटा छोटा एनिमल्स भी बहुत आपको दिखाई देता है अर्ली मॉर्निंग। सो ये देखने के लिए और इसका अलग सा एक मेरे ख्याल से जी चार्म है। <laughs> स्टार्टेड लाइकिंग अस, अभी अच्छा लगता है। और मैं कोशिश करता हूँ कि उन लोगों का जो हार्ड अर्न मनी से वो टूर करने निकलता है तो उसका सदुपयोग होना चाहिए और उसको एक अच्छा मेमोरीज हो, जाने का टाइम एक अच्छा मेमोरीज लेकर वो घर जाए, और वो मेमोरीज देने के लिए हम प्रयत्न और कोशिश करते हैं दिल लगा के।
exactly.
<laughs> Thank you so much.
ठीक है sir, thank you. Thank you.
আশা করছি লামাহাটার একটা দুর্দান্ত প্রপার্টির সন্ধান আপনাদেরকে দিতে পেরেছি এবং এক দুর্দান্ত মানুষের সাথে আলাপ করাতে পেরেছি। তাই যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওটাতে লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা যারা ইনস্টাগ্রামে দেখছেন অথচ এখনও পর্যন্ত ইনস্টাগ্রামেতে ফলো করেননি, তারা চাইলে গিয়ে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। অবশ্যই করে একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো আপনাদের। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।